আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে যখন 2 নম্বরে জিজ্ঞাসা করবেন, আন শাবাবিহি ফিমা আবলাহু, যে হে যুবক, তোমাদেরকে যে যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালটা তোমরা কোন কাজে ব্যয় করেছিলা? আজকে প্রিয় ভাইরা আমার, নিজের জীবনের দিকে তাকায় দেখুন, আল্লাহ রাসূল বিশ্ব নবীজি হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যদি যৌবনকালে একটা ইবাদত করে আর কোন মানুষ যদি বৃদ্ধাকালে একটা ইবাদত করে, তো বৃদ্ধাকালে 70টা ইবাদত করলে যে সওয়াব হবে, যৌবনকালে একটা ইবাদত করলে 70টা ইবাদতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। যৌবনকালের এত বড় গুরুত্ব আল্লাহর কাছে। আল্লাহ বললেন, বান্দা, তুমি সারাটা জীবন নিজে খারাপ কাজের মধ্যে ব্যয় করে দিলা, তোমাকে নামাজের জন্য ডাকা হয়েছিল, তুমি নামাজের জন্য আসো নাই, নামাজের জন্য ডাকলে বলেছো আমার অমুক কাজ আছে, তমুক কাজ আছে, কিন্তু অনেক মানুষ ছিল নামাজের জন্য ডেকেছে, সেই মসজিদের মধ্যে চলে এসেছে। ও বান্দা, তুমি যে নামাজ পড়েছিলে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, তোমার যৌবন কালটাকে যে ব্যয় করেছিলে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আসো বান্দা আসো, তোমার যৌবন কালের উপরে আমি এত খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছি, যাও তুমি জান্নাতের মধ্যে চলে যাও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষকে ডাক দিয়ে বলবেন, হে বান্দা, তোমার যৌবনকালে কি কি করেছো সেই কাজের হিসাবগুলো দাও, তাহলে তোমার বৃদ্ধাকালে যা যা করেছো আমি আল্লাহ মাফ করে দেব। কোন সুবহানাল্লাহ। এই কারণে যৌবনকালটা আমাদের ভালো কাজে ব্যয় করার দরকার আছে না নাই বলুন তো? আছে না নাই? আমরা নামাজ পড়বো সবাই, রোজা করব, হজ করব, যাকাত দিব, ভালো কাজের সাথে থাকবো সব সময়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।